বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের পত্রিকার একটি সংবাদ নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আমি এস এম শফিউল্লাহ। আজকের দৈনিক ইত্তেফাক পত্রিকার সূত্রে আমরা একটা বিষয় জানতে পারলাম যে তিন হাজার চারশো একান্নটি ইটভাটা পরিবেশ ছাড়পত্র না থাকার কারণে বন্ধ করে দেওয়া হবে। তিনি আরও বলেছেন, দুই হাজার পঁচিশ সাল নাগাদ সরকারি নির্মাণ কাজে পোড়া ইটের ব্যবহার বন্ধ হবে। বিষয়টি বলেছেন পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। তিনি বলেন, সরকারি অফিসগুলোতে নির্মাণ কাজে পোড়ানো ইটের ব্যবহার বন্ধ করার জন্য সরকার বদ্ধপরিকর। সরকার হচ্ছে নির্মাণ কাজের ইটের সবচেয়ে বড় গ্রাহক। রাস্তাঘাট ও ভবন নির্মাণে সরকার ইটের ব্যবহার করে থাকে। বড় বড় কাজের বড় বড় ভাটা ভবন নির্মাণে সরকারি এই বেসরকারি সব ক্ষেত্রে পোড়ানো ইট দিয়ে ভবন নির্মাণ করা হয়। বাংলাদেশ সংবাদ সংস্থার সাথে গতকাল এক সাক্ষাৎকারে সৈয়দা রিজওয়ানা বলেন, সরকার পোড়ানো ইটের বিকল্প ব্যবস্থা যেতে হবে। সরকার চাহিদাপত্র দিলেই এর সমাধান হতে পারে। তিনি আরও বলেন, পরিবেশ পরিবেশ দূষণের অন্যতম কারণ ইটভাটা। এটি বন্ধের বিষয়ে সরকার কঠোর অবস্থান রয়েছে। দেশের নতুন ইটভাটা ছাড়পত্র দেওয়া হবে না। তিন হাজার চারশো একান্নটি ইটভাটার পরিবেশ ছাড়পত্র না থাকায় তাদের কার্যক্রম বন্ধ করে দেওয়া হবে। তিনি আরও বলেন, পরিবেশ বান্ধব ইটের পরিবর্তে ব্লক তৈরির কাজে প্রয়োজনে সরকার প্রণোদনা দেবে। বিষয়টি এই যে প্রণোদনার বিষয়টি উল্লেখ করেছেন, সে হিসেবে আমাদের এই বর্তমানে দেশের বিভিন্ন অঞ্চলে, জেলা, উপজেলায় যেই সমস্ত ব্রিক ফিল্ড রয়েছে, আমি তাদের পরামর্শ দেব আপনারা এই ব্লকের দিকে অগ্রসর হন। পঁচিশ সাল নাগাদ যদি আপনাদের এই যে ইটভাটা বন্ধ করে দেয় সরকার, সরকার তো চাপ দিয়ে বন্ধ করবে না, হয়তো আপনাদের এই যে যারা বেশিরভাগ বড় কাস্টমার হচ্ছে সরকার, সরকার কোনো ভবনে যদি আপনাদের ইট ব্যবহার না করে আপনারা ইটগুলো কাকে বিক্রি করবেন? আপনাদের যত বিনিয়োগ হবে প্রতি ব্রিক ফিল্ডে তো পঞ্চাশ লাখ থেকে এক কোটি দুই কোটি টাকা পর্যন্ত বিনিয়োগ থাকে। এই বিনিয়োগের টাকা না আসলে স্টাফদের বেতন দিতে না পারলে আপনারা কীভাবে ইয়ে করবেন, সামাল দেবেন ব্যবসা? সেজন্য এখন থেকে, এখন চব্বিশ সালের প্রায় শেষের দিকে আপনারা এর মধ্যে শুরু করতে পারেন আপনাদের ব্লকের কাজ। এটা বাংলাদেশের যত ব্রিক ফিল্ড আছে তাদেরকে আমি পরামর্শ দেব, এই ভবিষ্যতের কথা চিন্তা করে আপনাদের ব্যবসা টিকিয়ে রাখার জন্য আপনাদেরকে এই ব্লকের ইট তৈরি করতে হবে। ধন্যবাদ সবাইকে।